শুয়ে পড়ো শুয়ে শুয়ে আপনি হাত পা নাতে পারছেন না ইসলাম আপনাকে নির্দেশ করছে মনে মনে তুমি নামাজ আদায় করো আপনাকে উজু করে নামাজ পড়তে হবে উজু করতে পারছেন না ইসলাম বলে তুমি ত্যামম করো আপনি ত্যামম করতে যদি অপারক হন তাহমের ব্যবস্থা নাই অজুরও ব্যবস্থা নাই তাহলে যে অবস্থা আছেন সে অবস্থা আপনাকে আদায় করতে হবে নামাজের জন্য সতর ঢাকা ফরজ কিন্তু এমন কোনো পরিস্থিতি আছেন আল্লাহ মাফ করুক আপনার সতর ঢাকার ব্যবস্থা নাই তাহলে ওই অবস্থায় আপনাকে নামাজ আদায় করতে হবে আপনি যদি এমন কোন পরিবেশে থাকেন যেখানে আপনার পবিত্র কাপড় থাকা নামাজের জন্য পূর্ব শর্ত অথচ আপনার কাছে পবিত্র কোনো কাপড় নাই তো ইসলাম ওই অবস্থা আপনাকে নামাজ পড়তে বলে কেবলার দিকে ফিরে নামাজ পড়া ফরজ কিন্তু কেবলা কোন দিকে আপনি জানেন না জানার কোনো উপায় নাই কাউকে জিজ্ঞেস করে জানার ব্যবস্থা নাই আপনার কাম্পাসের সার্ভিস আপনার কাছে নাই কোনোভাবে কেবলানের উপর আপনি করতে পারছেন না রকম পরিস্থিতিতে অনুমান করে এই দিকে কেবলা হতে পারে ধারণা করে সেই দিকে ফিরে নামাজ পড়তে হবে তারপর আপনাকে নামাজ আদায় করতে হবে ভাই আমার নামাজের গুরুত্ব এত বেশি বুঝেছেন সাহাবা ইকরাম যে যুদ্ধের মধ্যে রণাঙ্গনের মধ্যে পর্যন্ত তীর এসে লেগেছে পায়ে কিন্তু নামাজ ছাড়েননি অমরুল্লাহাদ তিনি বলেছেন লাহ হাজাফির ইসলাম তারাকা সালাহ যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় যে ব্যক্তি নামাজ পড়ে না এর ইসলামের কোনো অংশ নাই সে নিজেকে মুসলিম দাবি করবার কোনো অধিকার নাই এই জন্য ভাইর আমার রোজা রাখতে পারছেন এমন অবস্থা আছেন যে এখন রোজা রাখতে পারছেন না তাদেরকে আল্লাহ বলেছেন অসুস্থতার কারণে সফরে থাকার কারণে রোজা রাখতে কষ্ট হয় তাহলে সে রমজানের রোজা না রেখে এই কয়েকটা রোজা যেগুলো সফর কিংবা অসুস্থতার কারণে কারো জ্বর হয়েছে অসুস্থ হয়েছে রোজা রাখাটা টফ হচ্ছে তার পানি পান করতে হবে তাকে মেডিসিন নিতে হবে না হলে তার বিপদ হতে পারে এরকম সিরিয়াস পর্যায়ে অসুস্থ হলে আল্লাহ তাআলা তার জন্য কোরআনে বিধান দিয়েছেন সে এই রোজাগুলো ভেঙে রমজানের বাইরে অন্য সময় রোজা রাখতে পারবে আর যদি কারো রোজা রাখার ক্ষমতা একেবারে শেষ হয়ে যায় ওয়াহাল্লাযীনি ইউতিকুনহু ফিদিয়াতু তাআম মিসকিন কারো রোজা রাখা আর একেবারে ক্ষমতা নেই তিনি অসুস্থ হয়ে পড়েছেন বা বা দুঃখজনিত কষ্টে তিনি বয়সের শেষ প্রান্তে এসেছেন রোজা রাখতে পারেন না এই ব্যক্তির জন্য রোজার বিকল্প হিসাবে খাদ্য বিতরণ করতে বলা হয়েছে মিসকিনকে একজন মিসকিনকে একদিনের খাবার দিয়ে দিলে একটা রোজার বিকল্প হয়ে যায় এই রকম ব্যক্তির যে ব্যক্তি রোজা রাখার ক্ষমতা নাই বার্ধক্যজনিত কারণে অথবা এমন অসুস্থতা যে অসুস্থতা থেকে কখনো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই তার জন্য ফিদিয়ার ব্যবস্থা রেখেছে ইসলাম কিন্তু নামাজের ব্যাপারে ইসলাম কোনো বিকল্প দেয় নাই ভাইর আমার নামাজ এমন একটা ইবাদত যে এটার কোনো বিকল্প না যে ঠিক আছে নামাজ পড়তে পারো না তুমি সাদাকা দিয়ে দেওয়া এটা হয়ে যাবে এরকম কোনো বিধান করা দিছে নাই অতএব আমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাই আমাদের ইসলামটাকে আমরা ধারণ করতে চাই তাহলে আমাদের পাঁচত্বর নামাজকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে যেই কোনো পরিস্থিতি আদায় করতে হবে অনেক সময় হীনমন্যতা কাজ করে যে আমার এখানে কেউ মুসলমান না আমি একা মুসলমান একা নামাজ পড়লে সবাই তাকায় থাকবে নামাজের কোনো আলাদা জায়গা না তো তাকায় থাকবে তাতে আমার যদি একটু হেজিটেশন হয় আমি যদি একটু অস্বস্তিতে পড়ি আমি যদি একটু লজ্জাস্কর পরিস্থিতিতে পড়ি তারপরেও সেটাকে আমার মেনে নেওয়াটা আমার ইমানের দাবি আমি জান্নাতটা আল্লাহর কাছে কোন মুখে চাইবো অনন্তকালের সুখের ঠিকানা জান্নাত যে চাইবো সেখানে তো আমাকে কিছু সেক্রিফাইস করতে হবে এই স্যাক্রিফাইসের বিনিময় আল্লাহর কাছে আমি জান্নাত চাইতে পারি মুসলিম ভ্রাতৃত্ব এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পরও সেভাবে ধারণ করতে পারি না সেভাবে আমাদের ভিতরে আমরা সেটাকে লালন করতে পারি না যেটা আমাদের অনেক বড় একটা ল্যাকিংস বা দুর্বলতা অ্যাজ এ মুসলমান আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের সুখে সুখী হওয়া গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের কষ্টে কষ্ট অনুভব করাটা আমাদের নৈতিক দায়িত্ব দুর্ভাগ্য আমাদের গোটা বিশ্বের অন্য ভাষাভাষী মুসলিম তো পরের কথা আমার স্বদেশি আমার ভাষার যে সমস্ত মুসলিমেরা আছেন তাদেরকে পর্যন্ত অনেক সময় আমরা আপন করতে পারি না তাদেরকে ভাই হিসেবে আমরা বা জ্ঞান করতে পারি না যে হাদিস আমি পাঠ করেছি সেই হাদিসে এই ইসলামী বা মুসলিম ভ্রাতৃত্বকে আরো বড় আকারে বড় অ্যাঙ্গেলে দেখানো হয়েছে নবী করিম সাল্লাহ সাল্লাম থেকে সেই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রহমা উল্লাহ যেটা বর্ণনা